ফুল অনেকগুলোই ফুটেছে না? ওই জবা ফুলগুলোও পাড়তে হবে। আজকে বাবা নেই বলে সব তাড়াতাড়ি উঠেছি। ও তাড়াতাড়ি উঠে গেছে, দোকানে মাল আনতে চলে গেছে, অবশ্য আনা হয়েও গেছে। আজকে আমারও তাড়াতাড়ি স্নান হয়ে গেছে, মায়ের তো তাড়াতাড়ি হয়েই যায়, তবে এতটা তাড়াতাড়ি হয় না মায়ের স্নান। আজকে একটু তাড়াতাড়ি হয়ে গেছে।
রাজা না থাকলে রাজ্য চলবে না, তোর বাবা না থাকলে আমরা খাবো না।
সেটা না,
ये बड़ी अच्छी बात कही आप।
খাবো কেন খাবো না, একটু দেরিতে খে তাড়াতাড়ি খেতাম, সেটা দেরিতে খাবো, কিন্তু তাড়াতাড়ি উঠেছি তো বলতে গেলে।
আমি জানি স্নান টান করেই তোদের ডাকবো।
আমি তাড়াতাড়ি উঠে গেছি, আমি ঘড়িতে এলাম, জানি আজকে তাড়াতাড়ি উঠতে হবে, একটু পুজোর কাজ টাজ আছে। কেমন লাগে গাছ থেকে ফুল পাড়তে?
হেভি লাগে।
হেভি লাগে। ওই একটা ফুল আছে,
গাছের জিনিসে খাওয়ার স্বাদই আলাদা,
সেটা একটা হোক আর দুটো হোক।
তোলার স্বাদই আলাদা।
হ্যাঁ। Hello friends, good morning, welcome back to our channel. আজকে শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা ভিডিও। আর আজ হচ্ছে শুভ একটা দিন, শুভ দোলযাত্রা। তো আজ যে কারণে হচ্ছে তাড়াতাড়ি উঠেছি, ঠাকুরকে একটু পুজো টুজো দেওয়ার ব্যাপার আছে, আর ঘরে কাজকর্ম তো ওটা তো থেকেই থাকে, সেটা কম বেশি। আর বাবা না থাকলে একটু তাড়াতাড়ি উঠতে হয়, এই কারণ। তো যাই হোক, আজ দোল বলেই তাড়াতাড়ি উঠেছি। আজকে হয়তো শিওর না, আজ হয়তো মামার বাড়ি একটু যেতে পারি, কারণ হচ্ছে কালকে বাবা ফোন করেছিল আজকে আমাদের বাড়িতে মা ছোটো করে পুজো দেয়, মানে ঘরোয়াভাবে ঠাকুরকে একটু ভোগ পায়েস করে দেয়। বরাবরই আমি ছোটোবেলা থেকেই দেখে আসি দোল পূর্ণিমাতে আমাদের ওই বাড়িতে নিরামিষ হয়, তো এই বাড়িতে আমিষ তো হয়, কিন্তু যাই হোক আজকে আমি ঠাকুরকে পায়েস করে দেবো। আর বিশেষ করে আমার জগন্নাথ আছে, এ বাড়িতে আমার জগন্নাথ দেবের হচ্ছে প্রথম, তাহলে অবশ্যই তো পায়েস করে দিতেই হয়। আর খিচুড়ি ফিচুড়ি করবো না, কিন্তু পায়েস করে অবশ্যই দেবো ঠাকুরকে। আর ফুল টুল তো কালকেই এনে রেখেছি, আর মা হচ্ছে আকন্দ ফুল তুলে দিল, একটা মালাও গাঁথবো। তো যাই হোক, এবার একটু জোগাড় করতেও তো সময় তো লাগবে। তো কালকে রাতে হচ্ছে রান্নাঘরে পুরো পরিষ্কার করে রেখে দিয়েছিলাম, কেন যাই হোক রান্না করবো তো একটু পায়েস, পায়েস করার আগে একটু রান্নাঘরটা পরিষ্কার না হলে হয় না, বিশেষ করে ঠাকুরের জন্য করবো তো। আর আমাদের ডবল ওভেন আছে, একটা হচ্ছে নিচে আছে, মা ওটাতে রুটি তো করে, আর একটা নতুন ওভেন আছে সেটা হচ্ছে উপরে তোলা, সেটা ইউজ করা যাবে না। তার সাথে এটাও জানাই শুভ দোলযাত্রা, অনেক শুভেচ্ছা রইল সকলকে আমার তরফ থেকে। আর সবাই ভালো কাটিও, আর সবাই সাবধানে থেকো। এই সময় দোলে যা রঙে যা উৎপাত হয়, মানে কারণ হচ্ছে ওই রঙের জন্য মুখের মধ্যে অনেক দানা বা দানা বেরিয়ে যায়। আমার মায়ের হয়, আমার হয় না। আমার মা যার জন্য আমাকেও মাকে মা খালি বলতো যে যেরকম মারাও হয়ে থাকে, মানে মুখে দানা দানা বেরিয়ে যাবে, রং মাখিস না। আর আমার বাবা ঠিক তার উল্টো, আমার বাবা হচ্ছে আমাকে জোর করে খেলতে পাঠাবে, কিন্তু আমি খেলতাম না। তো ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গেছে, ঠাকুরকে পায়েসও করে দিয়ে দিয়েছি। এই হচ্ছে ঠাকুর।
আর ঠাকুরকে হচ্ছে নতুন জামা পরিয়েও দিয়েছি, কি সুন্দর লাগছে। এই হচ্ছে নতুন জামা, কাল যেটা এনেছিলাম। আর হচ্ছে আগের মুকুট যেটা সবুজ ছিল, তো জগন্নাথের হচ্ছে মুকুটের সাথে জামার কালারটা পুরো ম্যাচ করে গেছে। সুভদ্রাও ঠিক তাই হয়েছে, শুধু বলরামেরটা একটু ঠিক হয়নি। বলরামের অবশ্য মুকুটটা ছিল, কিন্তু ওই মুকুটগুলোর সাথে এই মুকুটগুলো ঠিক যাচ্ছিল না বলে মুকুটটা পরাতে পারলাম না। তো কেমন হয়েছে ঠাকুরের জামাগুলো পরিয়ে, কেমন লাগছে অবশ্যই জানি। আর এই হচ্ছে ঠাকুরকে পায়েস করে দিয়েছি, পুরো বাতাসা দিয়ে করে দিয়েছি আজকে। প্রথমে ওই হচ্ছে আমাকে লাগিয়ে দিয়েছে, তারপর আমি ওকে লাগালাম। গরম না পড়তে পড়তে আমার নাক ঘামতে শুরু করে দিয়েছে। বোধহয় বাবা নেই, বাবার পায়ে আবির দিচ্ছি না।
চলো
চলো আমি প্রসাদটা না,
ওসব নিয়ে কি করবো?
প্রসাদ মুখে দেওয়া হবে না। রান্না করতে গিয়ে এখনই যেন ঘেমে চান হয়ে গেল, পুরো ঘাম গড়াচ্ছে মুখটা। তা অনেকবার মুছেছি, মুখটা ভালো করে ধুতে হবে। আর এই আবিরগুলো আছে বলে আরো বেশি যেন মনে হচ্ছে গরম লাগছে। আর রান্না প্রায় আমার হয়ে এসছে। এই যে এখানে ভাত প্রায় হয়ে এসছে, আর এখানে মাংস এখন আরেকটু হওয়া বাকি আছে। তবে আজকে হচ্ছে মুরগির মাংস। দোলের দিন ধরা বাঁধা খাসির মাংস হয়, মানে আমি বিয়ের হওয়ার আগে থেকেই দেখছি। তো যাই হোক, বাবা নেই বলে আজকে হচ্ছে খাসির মাংসটা হলো না, কারণ আমরা খাবো, বাবা নেই। যাই হোক, বাবা এলে তারপর করবো, ওর জন্য আজ মুরগির মাংসটাই করলাম। আর আমি সেদিন বলছিলাম যে আমি কদিন মুরগির মাংস খাবো না, কিন্তু কী করবো উপায় না, আজকে বাধ্য হয়ে আমাকে করতে হচ্ছে। খাসির মাংস আনবো না বাবাকে ছাড়া, ঠিক আছে, আর কিছু তো করতে হবে, যার জন্য আজকে মুরগির মাংস করলাম। তো এইদিকে তরকারি প্রায় হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। আজ বেশি ঝোল রাখিনি, দেখতে তো হেভি লাগছে, এবার খেতে কেমন হয়েছে সেটাই হচ্ছে। শাকের তরকারির সাথে মাংসের ঝোল, কি খাওয়া!
খেয়ে তো দেখো।
না, ওরকম আমি খেতে পারি না। আমার তো শাকের তরকারি দিয়ে হয়ে যায়। ওই যে ওদিকে গাড়ির কাজ হচ্ছে, গাড়ি প্রায় ধোয়া মোছা হয়েও গেছে। ক্যামেরাটা অনেকটাই জুম করে ফেলেছি, তার জন্য হেজি আসছে। ওই যে গাড়ি, আর একটু পরেই মনে হয় গাড়ি দিয়ে যাবে, সেই সকালে গাড়ি নিয়ে গেছিল। সারাদিনের পরিশ্রমের ফল এখন।
কোনো পরিশ্রমের ফল বলে কথা নেই।
আগের বছরের হাফ।
সব দিন তো সমান যায় না, না? আর আমি কেন বললাম সারাদিনের পরিশ্রমের ফল এটাই, এখন হচ্ছে সারাদিন আজকে অনেক ডিউটি করেছি। সাতটার সময় উঠেছি অ্যালার্ম দিয়ে, সাতটা না পৌনে সাতটায় অ্যালার্ম ছিল, ওই উঠছি উঠছি করে করে সাতটায় উঠেছি। আর হচ্ছে এখন বাজতে যায় প্রায় একটা, এতক্ষণ ডিউটি দিলাম টানা। ও তো আজকে দুপুরবেলা একটু ঘুমিয়েছে,
ঘুমিয়েছি, ঘুমিয়ে ঘুমিয়ে পড়েছি কেন ঠিক।
ও বলে ঘুমিয়ে পড়েছি যেন। কেন? কত দিনের পর আজকে গাড়ি চলছে। সেই হসপিটালে ভর্তি হওয়ার আগের দিন, ঠিক তাই না, সেই গাড়ি চলেছিল সরস্বতী পুজোর আগের দিন।
সরস্বতী পুজোর দিনকে।
সরস্বতী ওই হ্যাঁ সরস্বতী পুজোর দিনকে, ওই তারা ওই আগের দিনই, যাই হোক হসপিটালে ভর্তি হওয়ার আগে তো সেদিনই গাড়ি চলেছিল। তারপর আর গাড়ি চালিয়ে আর এই গাড়ি কাজ করিয়ে আর এখন হচ্ছে এই গাড়ি এবার শরীর ছাড়ছে আস্তে আস্তে করে, এবার শরীর ছাড়ছে আস্তে আস্তে করে। বালাটা ডলে দিচ্ছে পরিষ্কার করে। হ্যাঁ জানি না আমার ওপর তেজ করে না রাগ করে বালাটা খুলে রেখে দিয়েছিল। একটুখানি সাবান দিয়ে পরিষ্কার করলে কিন্তু পুরো পরিষ্কার হয়ে যায়।
এটা সিটি গোল্ডের তো।
তুই ব্রাশটারও কিছু নেই। এটা সিটি গোল্ডের? আচ্ছা কত কষ্ট করে করে দিয়েছি এটা। এটা আমি দিয়েছিলাম গৃহবাসে। এটা নিয়ে এটা দু বছর দু বছর হলো না পড়ো।
আগে এইটা ঢোকাতে আমার কত কষ্ট হতো,
এখন তো রোগা হয়ে গেছে।
মিনিটও লাগবে না।
বালাটা খুলে রাখলে হাতটা কত বাজে লাগতো।
লাগতো। আমি তো
দুদিন ধরে খুলে রেখেছিল বালাটা,
আমি তো ভাবছিলাম ওই যে ইয়ে,
দা পরিষ্কার লাগছে পুরো, আর নতুনের মতন লাগছে আবার।
না নতুনের মতো কোনোদিনও
একটু হলেও তো লাগছে, একটু হলেও তো লাগছে।
নতুনের মতো লাগে।
ওবেলা খাবারই হচ্ছে এবেলা, মানে একবেলা রান্না করলে তো দুবেলা আমাদের হয়েই যায়। আবার কাল সকালে নতুন করে রান্না করব। আর এখন হচ্ছে ফ্রেশ হয়নি, আগে খেয়ে নিই তারপর ফ্রেশ হবো। বিকেলে তো একবার হয়েছি, আর এবেলা গা ধোবো না, ওবেলা গা ধুয়েছি বলেই বোধ হয় ঠান্ডাটা লেগে গেছে। যাই হোক, গরম তো বেশি দিনও হয়নি, সদ্য সদ্য পড়ছে। কোথায় দেবো? এখানে দিই?
সলিড মাংস তুমি নাও, আমাকে হাড্ডি মাড্ডি দাও।
ওটা ওতে হাড্ডি আছে, ওটা সলিড নেই।